আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্বে আলোচনা করব class five English বই page number fifteen, page number ফিফটিনের unit three. Unit মানে অধ্যায়, থ্রি মানে তিন, অধ্যায় তিন। এখানে আছে দেখো Be Quiet Please. এই অধ্যায়ের নাম হচ্ছে Be Quiet Please, দয়া করে শান্ত থেকো। চার দশমিক এক আছে দেখো এখানে Write imperative sentence for each of the following statements. Write imperative sentence, অনুজ্ঞাসূচক বাক্যগুলি লিখো, অর্থাৎ অনুজ্ঞাসূচক বাক্য লিখো। For each of the following statements, নিচের প্রতিটি বিবৃতির জন্য। এখানে বলেছে Write imperative sentence for each of the following statements, নিচের প্রতিটি বিবৃতির জন্য অনুজ্ঞাসূচক বাক্য লেখো। The first one is done for you. The first প্রথমটি, one is done for you তোমার জন্য করে দেওয়া হলো। The first one is done for you, প্রথমটি তোমার জন্য করে দেওয়া হয়েছে। দেখো আমাদেরকে প্রথমটি করে দেওয়া হয়েছে এখানে। আমরা এগুলো একটু রিডিং করি। Your friend is making a noise while you are doing your homework. Imperative sentence, be quiet please. B number দেখো, You are asking your classmate to help carry your bag. Imperative sentence, এখানে ইম্পারেটিভ সেন্টেন্স লিখতে হবে। সি নাম্বারে দেখো, You want someone to clean the board. Imperative sentence, এখানে ইম্পারেটিভ সেন্টেন্স লিখতে হবে। ডিতে আছে You want to play cricket with your friend. Imperative sentence, এখন একটি ইম্পারেটিভ সেন্টেন্স লিখতে হবে। ই নাম্বারে দেখো, You want your brother not to go out in the rain. Imperative sentence, এখানে কি লিখতে হবে? ইম্পারেটিভ সেন্টেন্স লিখতে হবে। ইম্পারেটিভ সেন্টেন্স মনে রাখার উপায় হলো সহজে মনে রাখার উপায়। অনুরোধ বোঝালে বাক্যের শুরুতে বা শেষে প্লিজ যোগ করবেন। অর্থাৎ অনুরোধ বোঝালে বাক্যের শুরুতে বা শেষে কি যোগ করতে হবে? প্লিজ। প্রস্তাব দিতে let's, let's ব্যবহার করবেন। কোনো কাজ নিষেধ করতে ডোন্ট ব্যবহার করবেন। এগুলো হচ্ছে একদম সহজ নিয়ম। দেখো এখানে আছে, আমরা এগুলো অর্থ সহায় করতেছি। দেখো, Your friend is making a noise while you are doing your homework. তুমি যখন তোমার বাড়ির কাজ করছো তখন তোমার বন্ধু গোলমাল করছে। ইম্পারেটিভ সেন্টেন্স, অনুজ্ঞাসূচক বাক্য, Be quiet please, দয়া করে শান্ত হও। তখন আমরা কি বলতে পারি? দয়া করে শান্ত হও।
অর্থাৎ তোমার বন্ধু কী করতেছে? গোলমাল করতেছে। তখন আমরা একটি ইম্পারেটিভ সেন্টেন্স ব্যবহার করতে পারি, Be quiet please, দয়া করে শান্ত হও। এটা আমাদের জন্য করে দেওয়া হয়েছে। এখানে বি নাম্বার দেখো, You are asking your classmate to help carry your bag. তুমি তোমার সহপাঠীকে তোমার ব্যাগটি বহন করতে সাহায্য করার জন্য বলছো। ইম্পারেটিভ সেন্টেন্স, অনুজ্ঞাসূচক বাক্য, Please help me carry my bag. দয়া করে আমাকে ব্যাগটি বহন করতে সাহায্য করো। অর্থাৎ এই কথাটি তুমি কাকে বলতে পারো? তোমার বন্ধুকে। সি নাম্বার দেখো, You want someone to the clean board. তুমি চাচ্ছ কেউ একজন বোর্ড পরিষ্কার করুক। তখন তুমি কি বলতে পারো? ইম্পারেটিভ সেন্টেন্স, অনুজ্ঞাসূচক বাক্য বলতে পারো, যেমন Clean the board please, দয়া করে বোর্ডটি পরিষ্কার করো। এটা তুমি যে কাউকে সম্বোধন করে বলতে পারো, অর্থাৎ তোমরা যে কাউকে বলতে পারো। এরপর এখানে দিতে আছে দেখো, You want to play cricket with your friend. তুমি তোমার বন্ধুর সাথে ক্রিকেট খেলতে চাও। তখন ইম্পারেটিভ সেন্টেন্স বলতে পারো, কি বলতে পারো? Let's play cricket, চলো ক্রিকেট খেলি। অর্থাৎ তোমার বন্ধুকে বলতে পারো Let's play cricket, চলো ক্রিকেট খেলি। ই নাম্বার আছে দেখো, You want your brother not to go out in the rain. তুমি চাও তোমার ভাই যেন বৃষ্টিতে বাইরে না যায়। তখন তুমি ইম্পারেটিভ সেন্টেন্সের মাধ্যমে কীভাবে বলতে পারো? Don't go out in the rain, বৃষ্টিতে বাইরে যেও না। তাহলে আমরা এই স্টেটমেন্টগুলো লিখতে পারি। তাহলে শিক্ষার্থীরা, তোমরা এই সবগুলো নোট করে নাও, যাতে তোমাদের এগুলো বুঝতে সুবিধা হয়।